আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো দর্শক বন্ধু, অনেকে প্রশ্ন করেন যে 5টা স্টোন কিভাবে ধারণ করব বা 4টে স্টোন কিভাবে ধারণ করব, বা অনেকে বলে যে ভাই এত পাথর কেন পরছেন। অনেক অফিসিয়াল ভাইয়েরা বলতেছেন যে আপনি 5টা স্টোন তো আমার অফিসে ধারণ করা সম্ভব না। অনেক নারীরা বলতেছেন যে আমার ফ্যামিলিগতভাবে 5টা স্টোন ব্যবহার করা ঠিক না, পড়লে সমস্যা হবে। বা অফিসিয়ালভাবে বলতেছেন নারী পুরুষ যে আপনি 5টা স্টোন কিভাবে ধারণ করব, সম্ভব না। এখন এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু দেখেন, এখানে গ্রহ দেখতে পাচ্ছেন শুক্র, বৃহস্পতি, শনি, রবি, কেতু, মঙ্গল, চন্দ্র এবং আপনার বুধ, আরও আদার্স উপগ্রহগুলো আছে। এখন আপনি একজন ডাক্তারের কাছে গেছেন একটা সমস্যা নিয়ে, এখন দেখা গেছে ডাক্তারের চিকিৎসা করে পরীক্ষা নিরীক্ষা করে রোগ ধরা পড়ছে 5টা। এখন এই 5টা রোগের উপরে সে কি আপনাকে ওষুধ দিবে না একটা রোগের উপরে ওষুধ দেবে? দর্শক বন্ধু বলেন, তাহলে ডাক্তার কি করবে? আপনার 5টা রোগের উপরে ওষুধটা দিবে। যে আপনি একটা সমস্যা নিয়ে আসছেন, সে 5টা রোগ ধরা পড়ছে, সে তো আর আপনি বলবে না, সে আপনি প্রেসক্রিপশন লিখে যে আপনার এই সমস্যা আছে, এটার জন্য এই ওষুধটা খাবেন, আপনি ভালো হয়ে যাবেন আল্লাহ পাকের ইচ্ছা। এই বাক্যটাই কিন্তু একজন ডাক্তার আপনাকে দিয়ে থাকে। তাই যারা একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, বংশগত জোহরি, সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে যদি যেয়ে থাকেন তা আপনাকে সঠিক পরামর্শটাই দিবে। আর সামান্য কিছু লোকের কাছে যদি যেয়ে থাকেন তা আপনাকে সঠিক পরামর্শটা দিবে না, আপনার কাছে সে বিক্রি স্বার্থের জন্যে সে আপনাকে খুশি করে দিবে একটা স্টোন। আপনি খুশির বিনা হয় একটা স্টোন আমার কাজ হয়ে যাবে। আপনি সুন্দর অফিসেও পড়বেন, আপনি পারিবারিকভাবেও পড়তে পারবেন, বাহির জগতে আপনি একটা স্টোন পড়তে পারবেন, আপনি খুশি। কিন্তু আদার্স যে আপনি অন্য অন্য সমস্যা ভুগতেছেন সেটার উপরে আপনি কোনো স্টোন দিচ্ছে না। এখন স্টোন ব্যবহার করে বলতেছেন অ্যাস্ট্রোলজার সাহেবকে যে অ্যাস্ট্রোলজার সাহেব আমাকে তো একটা স্টোন দিলেন, কিন্তু আমার তো সমস্যার সমাধান হলো না, আমার তো দেখা গেছে স্বর্গ কাজে বাধা, হওয়া কাজগুলো হয় না, মনের আশা পূরণ হয় না, ঋণগ্রস্ত, ব্রেন স্থির থাকে না, অস্থিরতা। তাহলে সে কি করবে? হাতটা দেখে আবার আর একটা স্টোন ধারণ করবে, হয়তো 2 মাস পরে বা 6 মাস পরে বা 1 বছর পরে আবার একটা স্টোন আপনার ব্যবহার করতে হবে। কারণ ওই কথা বলার পরে আপনার মনের সাথে যখন মিলবে তখন আপনাকে সে আর একটা স্টোন ধারণ করাবে। কারণ আপনি এই যে 1 বছর বা 6 মাস বা 3 মাস আপনি এই যে সময়টা ব্যয় করলেন, এই সময়টা আপনি কি শেষ করলেন না বলেন? এই 6 মাস 1 বছর ভিতরে তো আপনি সময়গুলো ব্যয় করে অনেক কিছু ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি পার হয়ে আসছেন। তো এই যে সময়গুলো আপনি যাতে নষ্ট না হয়, এই আপনি ক্ষতিগ্রস্তের ভিতরে যাতে না পড়েন, তো সেক্ষেত্রে কিছু অ্যাস্ট্রোলজার আছে যে আপনি 2টা 3টা স্টোনে দিয়ে থাকে বা 5টা স্টোনে দিয়ে থাকে, এটি সঠিক। কারণ যখন শনি অশুভ লগ্নতে যায়, কেন যায় এটা বুঝতে হবে। শনি যখন অশুভ লগ্নতে যায় তখন একমাত্র রাহু গ্রাস করলে তার শনি অশুভ লগ্নতে যাবে। এখন যদি রাহু গ্রাস করে, এই রাহুকে যদি আপনি নিয়ন্ত্রণে নিতে চান তাহলে তো আপনি গোমেদ পড়তে হবে দর্শক বন্ধু। এখন গোমেদ যদি না পড়েন, তা নীলা যদি পড়ে থাকেন তা রাহুতে আপনাকে ক্ষতি করবেই, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটাবে, সর্বকাজে বাধা করাবে। কারণ কখনোই শনি রাহুকে নিয়ন্ত্রণে রাখতে পারে না, কারণ স্বর্গ গ্রহের উপরের দুষ্ট একটা গ্রহ। তো এই গ্রহকে নিয়ন্ত্রণে রাখতে হলে আপনি 2টা 3টা 4টা 5টা স্টোনই পড়তে হবে, পড়লে আপনি সমস্যার থেকে সমাধান পাবেন। দর্শক বন্ধু, এখন দেখা গেছে যে আপনি 5টা স্টোন কিভাবে ধারণ করবেন, কোন আঙ্গুলে কোনটা পড়তে হবে, এইটা আগে জানতে হবে। এখন শুধু আপনি 5টা দিলেই হবে না, 5টা তো দেখা গেছে এখানে 4টা, এখানে দেখা গেছে একটা দিলেন না, এখানে আঙ্গুলে কিছু ভাগ আছে, কোন আঙ্গুলে কোনটা ধারণ করতে হবে, কার পাশে কাকে রাখতে হবে, তাহলে আপনাকে ক্ষতি করবে না। অনেকে বলে যে 5টা স্টোন পড়ছেন আপনি তো ক্ষতি হবে, আপনি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আরে ভাই, তা তো জানা নাই কোন আঙ্গুলে কোনটা পড়তে। অনেক দেখা যাচ্ছে নীলা পরায় রাখছে আপনার রবির ঘরে, আবার রুবি পরায় রাখছে আপনার শনির ঘরে, আবার পান্না পরায় রাখছে আপনার রবির ঘরে। এইভাবে কিছু নিয়ম নীতি ছাড়া অনেকে পাথর পরাই দেয়, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তখন বলেন যে পাথরের দোষ, যে পাথর আমার ক্ষতি করছে, বা অ্যাস্ট্রোলজার কাছে গেছে আমি উপকার পাই নাই, কারণ আপনি নিয়ম নীতি মতন ব্যবহার করেন না বিদেই আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছেন। দর্শক বন্ধু, এই নিয়ম মতন ব্যবহার করলে পাথরে অনেক গুণাগুণ আছে, অনেক ফলাফল আছে। আল্লাহ পাকে সৃষ্টি করছে পাথর আপনার জন্যে, উপকারের জন্যে, উপকার অবশ্যই পাবেন, ক্ষতি হবে না। এখন দেখা গেছে অনেকে 5টা স্টোন ব্যবহার করেন বা 6টা পরেন বা 7টাও পরেন, অনেকে দেখছি কি করেন, বাজুতে পড়েন। এই বাজুতে দর্শক বন্ধু, এই বাজুতে কখনোই পাথরে কাজ করে না, কারণ এখানে কোনো রক নেই, এখানে আছে মাংস, হাড্ডি, চামড়া, এটার ভিতর থেকে কোনো রগ আসে না। এই আঙ্গুলের সাথে মিশ্রণ তো এখানে শিরা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ডাক্তারে ধরলে এই শিরাটা ধরে, এই শিরাটা এখান থেকে চলে, এই যে দেখেন শিরা, এই যে এখান থেকে পাস হয়ে এখানে চলে গেছে, ব্রেনে চলে গেছে। সেখানে এখানেও কোনো রক নাই, আর আপনি এই এখানেও রক আছে, হ্যাঁ এখানে আছে। আপনি প্রয়োজন হলে আপনি শুধু এই পাঞ্জাতে পড়তে পারবেন। দর্শক বন্ধু, এই 5টা স্টোন পাঞ্জাতে ব্যবহার করতে পারবেন, কিন্তু পাঞ্জার থেকে সবচেয়ে ভালো কাজ করে আঙ্গুলে, আঙ্গুলে বেশি ভালো কাজ করে। আঙ্গুলটা লাড়াচাড়া হচ্ছে, আঙ্গুলে কাজ করতেছেন, এই এখানে গ্রহর সাথে মিশ্রণ তো এই আলোটা পাস করে হাতের সাথে ম্যাচিং করে তারপর আপনি মস্তকে যে কাজ করে। দর্শক বন্ধু, তা আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। আপনারা পাথর অবশ্যই ব্যবহার করবেন, ভালো লোকের থেকে, ভালো অ্যাস্ট্রোলজার থেকে, বুঝমান অ্যাস্ট্রোলজার থেকে আপনি যাবেন, তাদের কাছে সাজেশন নিয়ে 5টা দেখ, 4টা দেখ, 3টা দেখ, আপনারা স্টোন ব্যবহার করবেন, আপনারা উপকার পাবেন। আমি সামান্য কিছু আলোচনা করলাম, পরবর্তীতে হয়তো অন্য ভিডিওতে আপনাদের সামনে আসবো, তা আমার সাথেই থাকবেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।